আওয়ামী লীগ ও বিএনপির একত্রিশ জনের নামে মামলা করা হয়েছে। কোম্পানীগঞ্জে বিএনপির যুগ্ম সমন্বয়ক আব্দুল মতিন তুতুকে হত্যার ঘটনায় আওয়ামী লীগ ও বিএনপির একত্রিশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এ ঘটনায় আব্দুল মতিন তুতুর ছেলে ইসমাইল বাদী হয়ে সোমবার সন্ধ্যায় কোম্পানীগঞ্জ থানায় মামলা করেন। চার ইলাহি ইউনিয়নের আওয়ামী লীগের সম্পাদক ও ইউপি সভাপতি আব্দুর রাজ্জাক ও উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ ইসমাইল সহ একত্রিশ জনকে আসামি করা হয়েছে। জানা যায়, গত সাতাশে আগস্ট রাতে নটার দিকে চারিলাহি বাজারে নুরুল হুদা ফলের দোকানে বসে সাবেক ইউপি চেয়ারম্যান বিএনপি নেতা আব্দুল মতিন তুতোর উপর হামলা চালায় আসামিরা। এ সময় তিনি কাটা পড়ে গুরুতর আহত হন। পরে তাকে নোয়াখালী থেকে উদ্ধার করে রাজধানীর ধানমন্ডি পপুলার হাসপাতালে নিয়ে ভর্তি করা হয়। চার দিন চিকিৎসার পর তিরিশে আগস্ট তার মৃত্যু হয়। কোম্পানীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি প্রণব চৌধুরী মামলার সত্যতা নিশ্চিত করে বলেন, হত্যা মামলায় বিএনপি নেতা আব্দুল মতিন তুতুর ছেলে ইসমাইল বাদী হয়ে অভিযোগ দায়ের করেছেন। আসামিদের গ্রেপ্তারের অভিযান চালাচ্ছে তারা। ভারতীয় বায়ুসেনার একটি উনত্রিশ নামে যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। সোমবার রাতে রাজস্থান একটি প্রশিক্ষণ মিশনের সময় একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয় বলে জানা গেছে। তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। সোমবার রাতে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। পুলিশ সূত্রে জানা যায়, দুর্ঘটনার পর পাইলট ফাইটার প্লেন থেকে নিরাপদ বেরিয়ে আসতে সক্ষম হন। ভারতীয় বায়ুসেনা জানিয়েছে, প্রযুক্তিগত ত্রুটির কারণে বিমানটি বিধ্বস্ত হয়েছে বলে তারা জানিয়েছে। কর্মকর্তারা জানিয়েছেন, সোমবার রাত দশটার দিকে একটি আবাসিক এলাকায় কাছে ফাইটার বিমান বিধ্বস্ত হয়। দুর্ঘটনাস্থল থেকে পাওয়া ছবি থেকে দেখা যাচ্ছে যুদ্ধবিমানটি আগুনে পুড়ে গেছে। স্থানীয় কর্মকর্তারা জানান, বৃষ্টির পানির কারণে ফায়ার সার্ভিস কর্মকর্তারা দুর্ঘটনাস্থলে পৌঁছাতে পারেননি। তাহলে ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।